চলুন দেখি, রিপোর্ট তো ঠিকঠাকই আছে, একটু চেক আপ করে নিয়ে আসুন, সাবধানে আসবেন। আগের দিন দেখলাম আপনার হাজবেন্ড যা চিন্তা করেন, বাপরে বাপ।
ঠিকই বলেছেন, উনি আসলে আমাদের সন্তানকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছেন। উনি পৃথিবীর সবথেকে ভালো বাবা হতে চান, আর তার থেকেও বেশি সবথেকে ভালো বন্ধু হতে চান তার সন্তানের। আমার সন্তান কেমন আছে?
আপনার সন্তান খুব ভালো আছে, আর আপনি তো সমস্ত নিয়ম মেনে চলছেন।
সত্যি বলছেন আপনি?
একদম সত্যি বলছি। আপনি হার্টবিট শুনবেন?
হ্যাঁ।
দাঁড়ান।
এটা আমার সন্তানের হৃদস্পন্দন।
পারছেন অনুভব করতে?
পারছি তো। পাচক মশাইকে একবার শোনাতে পারলে। আচ্ছা বলছি যে পরের বারে উনি যখন আসবেন ওনাকেও একবার শোনাবেন?
নিশ্চয়ই শোনাবো, কেন শোনাবো না। আচ্ছা বলছি এবারে কিন্তু একটু ওষুধ কিছু চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? আসুন আসুন, নেমে আসুন, সাবধানে, আস্তে আস্তে বসুন। আচ্ছা, যে ওষুধগুলো এখন আমি দিচ্ছি সেগুলো কিন্তু নিয়ম করে খাবেন, ঠিক আছে? আর একটা ইঞ্জেকশন লিখে দিচ্ছি, আসলে এটা একটু আগেই দিচ্ছি আপনাকে, কারণ যেহেতু আপনার ইউটেরাসে একটা সমস্যা আছে, আর্লি ডেলিভারি হয়তো করতে হতে পারে, আর সেই সময় বাচ্চার যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই একটা ব্যবস্থা নিয়ে রাখছি আর কি।
আপনি যা ভালো বুঝবেন।
আর শুনুন, যেমন সাবধানে চলছেন তেমনই চলবেন, না হলে আপনার যে সমস্যাটা ছিল আর কি।
চমৎকার, এই সমস্যা তো আমার কাজে অনেক সুবিধে করে দেবে, এটা তো জানা ছিল না।
আজকে তাহলে আসি।
আসুন।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।